এখানে উপস্থিত আমার দক্ষিণ 24 পরগনা জেলার সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সংগ্রামী লড়াকু সহযোদ্ধারা উপস্থিত আছেন, আমাদের জেলা সংগঠনের সম্পাদক কমরেড মোনালিসা সিনহা, আমাদের নেতৃত্ব কমরেড চন্দনাদি, আর এখানে যারা আমাদের অন্য সহযোদ্ধারা উপস্থিত আছেন এবং আমাদের মাইকের কণ্ঠস্বর যাদের কানে যাচ্ছে, আপনারা শুনেছেন মোনালিসা বলছিলেন বলবার সময় যে এই সমাবেশ আমাদের শপথের সমাবেশ। হ্যাঁ, আমরা শপথ নিতে এসেছি, শপথ নিতে এসেছি আমাদের এই সমাবেশ থেকে যে আমাদের বাংলাকে, আমাদের রাজ্যকে আর আমাদের দেশকে, আমাদের রাজ্য, আমাদের দেশ তা গড়ার পেছনে এই দেশে জন্মগ্রহণ করে এই দেশের ভাষাতে, বাংলা ভাষাতে মাকে মা বলে ডাকতে শিখে এই দেশকে গড়ার প্রশ্নে আমাদের প্রত্যেকের অবদান আছে। আমাদের প্রত্যেকের ঘাম, পরিশ্রম, কান্না, এ সব কিছু এই দেশের প্রশ্নে আছে। আর তাই এই দেশকে যারা বিদ্বেষে ভরিয়ে দিতে চাইছে, এই দেশকে যারা হিংসা, যারা এই দেশকে জাত পাত ধর্মের নামে বিভাজন করে দিতে চাইছে, যারা আমার রাজ্যকে লুট চুরি নৈরাজ্যের বেসাতি করে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের দেশ আর রাজ্যকে রক্ষার শপথ আমরা নিতে এসেছি। আর সেই কারণেই এই সমাবেশ আমাদের সামনে শপথের সমাবেশ। ভাববেন না, ভেবে দেখবেন না একবার? সুযোগ এসেছে আমাদের সামনে। অষ্টাদশ লোকসভার নির্বাচন আমাদের সামনে। আর এই লোকসভার নির্বাচন যখন আমরা যখন এক একজন নাগরিক হিসাবে আমরা যখন সেইখানে ভোট দিতে যাব, আমি আপনাদের কাছে আবেদন জানাবো, আমি আপনাদের কাছে আবেদন জানাবো যে আপনারা ভোট দেওয়ার আগে একবার করে ভাববেন। আমরা যারা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির কর্মী, আমরা যারা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে মহিলাদের কাছে আমাদের লড়াই আন্দোলনকে নিয়ে যাই, আমরা যারা আক্রান্তের রং না দেখে কোথায় সোনারপুরের খেয়াদা হোক অথবা জয়নগরের দলুয়া খাকি, মালদার কালিয়াচক হোক অথবা উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ, কলকাতার পার্ক স্ট্রিট হোক অথবা নদিয়ার হাঁসখালি, আমরা যখন আক্রান্ত মেয়েদের পাশে দাঁড়াই তখন আমরা রাজনীতির রং দেখি না। আর তাই আমরা যারা দেশের নাগরিক আজকে এখানে উপস্থিত আছি, আর আমাদের মধ্যে দিয়ে যাদের কাছে আমরা কথাকে পৌঁছে দিতে পারবো, তাদের প্রত্যেকের কাছে আমরা এই আবেদন জানাতে চাই যে এই দেশ রাজ্যকে রক্ষার প্রশ্নে আপনিও আপনার ভূমিকা নিন, আপনিও আপনার ভূমিকা নিন। কারণ এই দেশটাকে ভেবে দেখুন, আমাদের এই দেশকে আজকে বিজেপি আরএসএস কোন জায়গায় নিয়ে আসছে, কোন জায়গায় তারা নিয়ে আসছে আমাদের এই দেশকে। একটা কথা বারে বারে সবাই এখন নির্বাচনের আগে মেয়েদেরকে টার্গেট করছেন, মহিলারা যেন ভোট ব্যাংক। আরে আজকে মহিলাদের কাছে এসে 8ই মার্চের আগে নরেন্দ্র মোদী কি বলছেন? বলছেন 100 টাকা গ্যাসের দাম কমিয়ে নারী দিবসের জন্য উনি মেয়েদেরকে উপহার দিচ্ছেন। আমরা বলছি মাননীয় মোদিজি, আপনার মনে নেই এই গ্যাসের দাম 1200 টাকা কারা বাড়িয়েছিল? তখন কে ক্ষমতায়, সরকার কারা চালায়? এই তো আপনি বিজেপি, আপনারা আরএসএস, আপনারাই তো সরকারকে চালান। তাহলে 1200 টাকা গ্যাসের দাম বাড়িয়েছিলেন, তারপরে একবার 400 টাকা কমিয়েছেন, 1200 থেকে 400 বাদ দিলে তাও 800 টাকা বাড়া থাকে, আর তারপরে আবার 100 টাকা কমালে তাহলেও 700 টাকা এখনো গ্যাসের দাম বাড়া আছে। আপনি কি সটকে শেখাচ্ছেন? আপনি কি আমাদের অঙ্ক শেখাচ্ছেন মাননীয় মোদিজি? আর আমরা আরো প্রশ্ন তুলতে চাই। এ প্রশ্ন অনেক গভীর প্রশ্ন, এ প্রশ্ন আপনাদের কাছে আমরা করতে চাই মাননীয় মোদিজিকে। আপনারা আছেন, সবাই শুনতে পাচ্ছেন যে গ্যাসের দাম কমানোর উপহার কেন নারী দিবসের আগে? নারী মানেই রান্নাঘর, তাই না? নারী মানেই মাননীয় মোদিজিরা শুধু রান্নাঘর বোঝেন, তাই না? কোনো মেয়ে, এই যে পিটি উষার মতন মেয়েরা যারা খেলে, যারা খেলতো, এই যে যারা আজও পর্যন্ত যারা বিভিন্ন জায়গায়, সায়নী যে ইংলিশ চ্যানেল পার হলো, একের পর এক যে সাঁতারু, একজনের পর একজন, যারা বিভিন্ন ক্ষেত্রে কেউ খেলে, কেউ নাটক করে, কেউ হয়তো আঁকে, তারা আঁকবে না?
তারা নাটক করবে না, তারা খেলবে না, স্পোর্টস করবে না, শুধুমাত্র উপহার কি? নারী দিবসের আগে উপহার, রান্নাঘরে গ্যাসের দাম কমানো। তার মানে মাননীয় মোদিজি, আপনারা মেয়ে মানে শুধু রান্নাঘর বোঝেন, আসলে আপনাদের মনে মনুবাদ, আসলে মনুবাদ ছাড়া আর কিছু আপনাদের মনে নেই। আর সেই কারণের জন্যই হিটলারের মতো আপনারাও কিন্ডার কিতলিং কুচ্চির মতো আপনারা বোঝেন রান্নাঘর ঠাকুর ঘর আর আতুর ঘর, এই হচ্ছে মেয়েদের জায়গা। আর তাই আপনারা আওয়াজ দেন, আপ কি বার বেটা ছাড়। মেয়েদের মানে জন্ম দিতে হবে, মেয়েদের মানে রান্নাঘরে রান্না করতে হবে, আর মেয়েরা মানে ঠাকুর ঘরে পুজো করতে হবে। আসলে মনুবাদ তো আমাদের নিচের থেকে আরো নিচের দিকে নামিয়ে দেয়, মেয়েদের তো নিচের দিকে নামিয়ে দেয় মনুবাদ। মনুবাদ তো বলে ন স্ত্রী স্বাতন্ত্র্য মহর্তি, স্ত্রী জাতির স্বাধীনতা থাকতে নেই। আর সেই কারণের জন্যই আপনারা এটা মানেন বলেই আপনি ভেবে দেখুন, দ্রৌপদী মুর্মু আদিবাসী আপনারা দারুণভাবে ব্যবহার করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কতই না আপনারা আদিবাসীদের সম্মান দিতে চাইছেন। আরে আদিবাসীদের তো আদিবাসী বলে আপনারা স্বীকারই করেন না, আপনারা তো আদিবাসী পাল্টে তাদের বনবাসী বলেছেন, আর বনের অধিকারটাই তাদের কাছ থেকে কেড়ে নিচ্ছেন। 100 দিনের কাজের টাকা, 100 দিন গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প, যা ইউপিএ ওয়ানের সময় বামপন্থীদের জন্য যে 100 দিনের গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প আদায় হয়েছিল, যে অধিকার আদায় হয়েছিল, আর আজকে প্রত্যেক দিন আপনারা তার থেকে বরাদ্দ কমিয়ে দিচ্ছেন, প্রতিদিন তার চেয়ে বরাদ্দ কমিয়ে দিচ্ছেন। আর ওই রেগার কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি কারা কাজ করে রেগাতে? সবচেয়ে বেশি কাজ করে মেয়েরা। আর উপহার দিচ্ছেন 100 টাকা গ্যাসের দাম কম। লজ্জা করে না আপনাদের? বনবাসী, আদিবাসীদের বনবাসী বলছেন, আর বনাঞ্চলের অধিকার, বনাঞ্চলের অধিকার সংক্রান্ত আইন, সেই আইন বামপন্থীদের জন্য ওই ইউপিএ এক সরকারের সময় পাস হয়েছিল। আর আপনারা বিজেপি আরএসএস, আপনারা দ্রৌপদী মুর্মুকে ব্যবহার করেন, আপনারা দ্রৌপদী মুর্মুর নাম ব্যবহার করে বলেন আদিবাসী, আদিবাসীকে আমরা সম্মান দিয়েছি। দেখো, আদিবাসী না বলেন বনবাসী, তাদেরকে সম্মান দিয়েছেন। আর অন্যদিকে অন্যদিকে জল, জমি, জঙ্গলের অধিকার সমস্ত আদিবাসী মানুষের কাছ থেকে আপনারা কেড়ে নিচ্ছেন, আপনারা কেড়ে নিচ্ছেন আর বলছেন যে আপনারা আদিবাসী মানুষের অধিকার দিচ্ছেন। তাহলে কেন কেন দ্রৌপদী মুর্মুকে যখন সেন্ট্রাল ভিস্তা হলের উদ্বোধন হলো, যখন সেন্ট্রাল ভিস্তা হলের উদ্বোধন হলো, নতুন সংসদ ভবনের উদ্বোধন হলো, আমার রাষ্ট্র তো রাজ্যসভা লোকসভা এই উভয় নিয়ে তো আমার সংসদ গঠিত, তাহলে লোকসভার নেতা আপনি প্রধানমন্ত্রী, তাহলে যখন সংসদ ভবনের উদ্বোধন হলো তাহলে কেন রাষ্ট্রপতিকে ডাকলেন না? কারণ তখন আপনাদের মনে হয়েছে মনুবাদের ওই কথা যে যারা যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় কাকে, যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় মনুবাদ বলেছে নারী, শূদ্র আর কুকুরকে। তখন তো শূদ্র দ্রৌপদী মুর্মু, তাই দ্রৌপদী মুর্মুর যজ্ঞ করার অধিকার নেই, দ্রৌপদী মুর্মুর যজ্ঞর সামনে থাকার অধিকার নেই। আর আপনি ধর্ম নিরপেক্ষতাকে খান খান করে দিয়ে সাধুদের ডেকে নিয়ে এসে সেন্ট্রাল ভিস্তা হলের উদ্বোধন করছেন, অথচ দ্রৌপদী মুর্মুকে আপনি জায়গা দেননি। আপনারা মেয়েদের ভালো করবেন, মেয়েদের জন্য আপনারা কথা বলবেন, ভোট ব্যাংক মেয়েরা, মেয়েদের জন্য আজকে প্রজেক্ট, আজকে প্রকল্প কি হয়েছে? বেটি বাঁচাও বেটি পড়াবে, আপনাদের তো ফ্ল্যাগশিপ প্রজেক্ট ছিল বেটি বাঁচাও বেটি পড়াও, কি হয়েছে সেই ফ্ল্যাগশিপ প্রজেক্টের জবাব দিন। প্রতিবার প্রতি বছর, বছরের পর বছর বারে বারে বরাদ্দ কমিয়ে দিচ্ছেন, বারে বারে বরাদ্দ কমিয়ে দিচ্ছেন। শুধু তাই না, মেয়েদের জন্য, গরিব মানুষের জন্য, মেয়েদের জন্য, মায়েদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ প্রকল্প আইসিডিএস। আর সেই আইসিডিএস এর কর্মীদের গোটা দেশ জুড়ে এত দাবি, গোটা দেশ জুড়ে এত কথা, কিন্তু এই আইসিডিএস প্রকল্পের জন্য দাবি তো মেটানি না, বরং 300 কোটি টাকার বরাদ্দ কমিয়ে দিচ্ছেন। আর দিদি ভাই কি বলছেন? এই দেখো আইসিডিএস এর ভাতা আমি বাড়িয়ে দিয়েছি। লড়াই আন্দোলন, যারা মনে করেন যে লড়াই আন্দোলনে কিছু হয় না, তাদের জন্য বলবো যে লড়াই আন্দোলন আইসিডিএস এর মহিলা সমিতি একসাথে মহিলাদের জন্য লড়াই আন্দোলন, সেই লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে একদিকে আমরা এগিয়েছি, আর আপনারা সমস্ত দাবি দাওয়াকে নস্যাৎ করে দিচ্ছেন আর ভোটের আগে বাড়াতে চাইছেন। তার মানে আগে ছিল না, আগেও বাড়াতে পারতেন। কেমন করে বাড়াবেন মাননীয়া? সারা রাজ্য জুড়ে শুধু লুট আর লুট, চুরি আর চুরি। যেখানে তাকান, যেখানে তাকান, আমাদের সব বিভিন্ন মনীষীরা বলে গেছিলেন যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। আর এখানে আমরা দেখছি তৃণমূলের ক্ষেত্রে যে যেখানে দেখিবে চুরি, বারবার বারবার কুড়ি কুড়ি, দেখে যাও দেখে যাও দেখে যাও, পাইলে পাইতে পারো কোনো না কোনো তৃণমূল। আমরা শুধু পাইলে পাইতে পারোটা বলছি না, আমরা বলছি পাবেই পাবেই পাবেই, একটি না একটি তৃণমূল। পানি সমান জল, বাড়ি সমান জল। ইংরাজিতে ওয়াটার মানে জল, বাড়ি মানে জল, পানি মানে জল। তৃণমূল মানে কি? চোর মানে কি? এখনো পর্যন্ত যারা আছেন ভদ্র সভ্য একজনও মানুষ তৃণমূলের মধ্যে আবেদন জানাবো এই শপথের সমাবেশ থেকে যে আর নিজেদের তৃণমূলে রাখবেন না। ওরা চোর, ওরা চুরি করেছে, ওরা লুট করেছে আমাদের রাজ্যের সমস্ত সম্পদ, কয়লা খাদান, বালি খাদান, পাথর খাদান, প্রতিটা জায়গা থেকে শুধু চুরি চুরি আর চুরি। আর এদেরকে এই দলদাস পুলিশ যারা আছে তারা মদত দেয়। সে কোথায়? যেদিকে তাকান, যেদিকেই তাকান আপনি দেখতে পাবেন দলদাস পুলিশ, তারা একই সঙ্গে দেখছেন না বাড়ি ভেঙে পড়লো গার্ডেন রিচে। আর কি বলছেন আমাদের মেয়র মশাই, টক টু মেয়র, বড় বড় নাম, দিদিকে বলো বড় বড় নাম। আরে বলছি তো, টক টু মেয়র, টক তো করছি মেয়রের সঙ্গে। এই ওয়ার্ডে ওই, ওই ওয়ার্ডে ওই, ব্রিজিতে এই করছে, এখানে দেখো চুরি করে নিচ্ছে, ওখানে দেখো ঝিল বোঝাচ্ছে। একের পর এক ওয়ার্ডের নাম ধরে ধরে বলা যায়, এই ওয়ার্ডে বুঝিয়ে দিল ঝিল, ওই ওয়ার্ডে পুকুর বুঝিয়ে দিল। আর talk to mayor, talk to mayor, কাকস্য পরিবেদনা। আর মেয়র কি বলছে? কাউন্সিলরের কিচ্ছু করার নেই, কাউন্সিলর দুধ ভাত, কাউন্সিলরের কিচ্ছু করার নেই, যা কিছু তার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের। আরে আপনি কেন মেয়র তাহলে? আপনি কেন মেয়র আছেন? একের পর এক জায়গায় বাড়ি ভেঙে পড়ছে, ঝিল বোঝানো হচ্ছে, পুকুর বোঝানো হচ্ছে। এবং জেনে রাখেন, র্যামসার ল্যান্ড, ওয়েটল্যান্ড যেটা আমাদের, যেটা ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, যাকে র্যামসার সাইট বলা হয়, সেই ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড পর্যন্ত আজকে তৃণমূলের হাত থেকে নিস্তার পাচ্ছে না। সেই জায়গা পর্যন্ত বুঝিয়ে দিয়ে সেখান থেকে টাকা খাচ্ছে লজ্জা করে না ওদের? লজ্জা করে না? একের পর এক জায়গায়, একটার পর একটা জায়গা রাজ্যের, একের পর এক জায়গা রাজ্যের ক্ষেত্রে লুট করে নিচ্ছেন ওরা। একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। আরে আরএসএস এর আতুর ঘর থেকেই তো দুজনের জন্ম। তাই এ বলে আমায় দেখ, তো বলে আমায় দেখ। বারবার আমার মনে পড়ে যায় ওই অমিতাভ বচ্চনের শোলের সেই হেড আর টেলের কথাটা। ভেবে দেখুন, শোলেতে অমিতাভ বচ্চন, অনেকেই দেখেছেন এখানে শোলে, শোলেতে অমিতাভ বচ্চন বারবার, ওটা অবশ্য ভালোর জন্য আর এটা হচ্ছে খারাপের জন্য। যেদিকেই যেদিকেই আপনি করুন দেখবেন যে শেষে সব সময় অমিতাভ বচ্চনই হচ্ছে। ঠিক একই রকম ভাবে আপনি পয়সাটা ছুড়ুন, পয়সাটা ছুড়ুন, যেদিকেই করুন, এ পাশও যা ও পাশও তা, একদিক তৃণমূল একদিক বিজেপি, আর অন্য কিচ্ছু না। এ ঘর আর ও ঘর, ও ঘর আর ও ঘর। আরে আমরাই, ওরা নিজেরা মনে রাখতে পারেন যে কে কখন কোন দলে, আমরা তো ভুলে যাচ্ছি। আরে অর্জুন সিং এই বললেন কি, ভেবে দেখুন কোন জায়গায় নিয়ে গেছে। আমরা কি জানতাম? রাজনীতি মানে রাজার নীতি না, আমাদের কাছে রাজনীতি মানে নীতির রাজা। রাজনীতি মানে নীতির রাজা, যে নীতি যার ভিত্তিতে দেশ চলবে, যার ভিত্তিতে মানুষের জীবন যন্ত্রণার লড়াইয়ের সমাধান হবে, যার ভিত্তিতে আর শিক্ষা হবে, যার ভিত্তিতে স্বাস্থ্য হবে, কর্মসংস্থান হবে। আমাদের কাছে দেশ চালানো মানে তাই নীতি, নীতির রাজা আমাদের কাছে রাজনীতি। আর ওদের কাছে রাজনীতি মানে শুধু লুটে খাওয়া, ওদের কাছে রাজনীতি মানে লুটে খাওয়া। আর তাই দেখুন অর্জুন সিং কি বলছেন, বলছেন আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে, আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে, আর এখন টিকিট পাইনি তাই আবার চলে আসছি বিজেপিতে, পুনর্মুষিক ভব, আবার চলে আসছি বিজেপিতে। বিজেপির যারা তারাই তৃণমূল, যারা তৃণমূলের তারাই বিজেপির মুকুটমণি, বিজেপির বিধায়ক। আর এখন দাঁড়িয়েছেন কার হয়ে? তৃণমূলের হয়ে। ওদিকে দেখুন একের পর এক কৃষ্ণ কল্যাণী, কার বিধায়ক? বিজেপির বিধায়ক। দাঁড়িয়েছেন কার হয়ে? দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে। বিশ্বজিৎ দাস কার বিধায়ক? বিধায়ক হচ্ছেন বিজেপির, দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে। আর অর্জুন সিং তিনি তো নিজেই বোধহয় মনে রাখতে পারবেন না, এক্কা দোক্কা এক্কা দোক্কা, শুধু যাওয়া আসা স্রোতে ভাসা, যাওয়া আসা স্রোতে ভাসা। আর তার মধ্যে এই একেবারে সিনেমার সিন, একেবারে নাটক দেখেন, সেই নাটকে একবার যেই অন্ধকার হয়ে যায় গড়গড় গড়গড় করে সব গোলো নিয়ে গেল, আর নতুন করে আর একটা জায়গা করে দিল। অর্জুন সিং এর পেছনটা তাই মমতা ব্যানার্জি এসব টাঙানো ছিল, হঠাৎ দেখলেন মমতা ব্যানার্জি ট্যানার্জি নেমে গেল আর নরেন্দ্র মোদীদের আবার ছবি উঠে গেল। এই সিনেমার সিন হচ্ছে আমাদের রাজ্যে রাজনীতিটাকে মানুষের হাসির খোরাক করে দিচ্ছেন কেন? তাতে লাভ কি বলুন তো? লাভ ওদের, লাভ ওদের। কারণ মানুষের জীবন যন্ত্রণার কথা যে রাজনীতির মধ্যে দিয়ে হয়, মানুষের লড়াইয়ের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়, মেয়েদের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়, সেই রাজনীতি মানে যদি হাসির খোরাক হয়, সেই রাজনীতি মানে যদি মূল্যবোধের বিসর্জন দিয়ে দেওয়া হয়, তাহলে ওদের লাভ। তাহলে ওরা বলবে রাজনীতিতে আগ্রহ যাতে না হয় মানুষের, আর তাহলে ওরা আরো বেশি করে লুটতে পারবে, তাহলে ওরা আরো বেশি করে মানুষকে বোকা বানাতে পারবে। আর সেই কারণের জন্য একের পর এক, একটার পর একটা ওরা বারে বারে এই ধরনের বিভিন্ন কিছু চুরি, নৈরাজ্য, ডাকাতি, তার মধ্যে দিয়ে রাজনীতিকে একটা পাঁক পাঁক আর পাঁকের জায়গায় নিয়ে আসতে চাইছে। আর তাই আমাদের শপথ তার থেকে রাজনীতিকে উদ্ধার করা, আমাদের শপথ তার থেকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে। হ্যাঁ, লোকসভা নির্বাচন আমাদের সামনে, তাই সুযোগ। যারা মনে করছেন মেয়েরা শুধু ভোট ব্যাংক, যারা মনে করছেন মেয়েদেরকে প্রকল্প দিলে, যারা মনে করছেন ছাত্রীদের জন্য একটা প্রকল্প করে দিলে বোধহয় মেয়েরা সব আমাদের পক্ষে চলে আসবে, আরে তার প্রশ্ন না। প্রকল্প কে কাকে দেয়? আপনি আজকে সরকার, আপনাকে তো প্রকল্প দিতেই হবে। বামফ্রন্ট সরকার যখন ছিল, বালিকা সমৃদ্ধি যোজনা বামফ্রন্ট দিয়েছে। শুধুমাত্র মমতা ব্যানার্জির মতো এই মুখ করে আপনার দেখতে ইচ্ছা করুক আর নাই করুক, আপনি বেরোবেন সিনেমা আর্টিস্টের চেয়েও বেশি দিদি ভাইয়ের মুখ আর দিদি ভাইয়ের মুখ। আপনার দেখতে ইচ্ছে করুক আর না করুক, ওই পাঁচন গেলার মতো আপনাকে গেলাবেই, ওই মুখ দেখাবে। আরে কতবার বালিকা সমৃদ্ধি যোজনা, সাইকেল সব তো বুদ্ধ ভট্টাচার্যরা দিয়েছেন, সব তো বামপন্থীরা দিয়েছেন, কিন্তু শুধুমাত্র এইরকম মুখ দেখিয়ে প্রচার করেননি। আর আপনি দিদি ভাই সবুজ সাথীর সাইকেল দিচ্ছেন বলে বড়াই করছেন, কোথায় যাবে? সবুজ সাথীর সাইকেল চালিয়ে নিয়ে তো তাকে স্কুলে যেতে হবে। 8600 স্কুল সারা রাজ্য জুড়ে বন্ধ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। আর তিনি কি বলছেন? তিনি বলছেন যে সবুজ সাথীর সাইকেল দিচ্ছি, কন্যাশ্রী দিচ্ছি। আরে কোথায়? ল্যান্সেটের সমীক্ষা বলছে একটার পর একটা জায়গায় বাল্য বিবাহ আজকে বেড়ে যাচ্ছে, কম বয়সে বিয়ে বেড়ে যাচ্ছে, মেয়েদেরকে রক্ষা করতে পারছেন না। একটার পর একটা জায়গায় পাচার আমরা নই, আমাদের কেউ না, কোনো বামপন্থীরা না, ওনার বিধায়ক রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী তিনি ওটিটি করেছেন আবার প্রলয়। আর তাতে কি দেখিয়েছেন? তাতে দেখিয়েছেন নারী পাচার বেড়ে যাচ্ছে, নারী পাচার বেড়ে যাচ্ছে।
নারী পাচার বেড়ে যাচ্ছে আর রাজ্য থেকে পরিযায়ী শ্রমিক। আমরা বলছিলাম কোভিডের সময় থেকে যে এ রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকের স্রোত একের পর এক, একটার পর একটা মালদা থেকে, নদিয়া থেকে, মুর্শিদাবাদ থেকে, দক্ষিণ 24 পরগনা থেকে একের পর এক পরিযায়ী শ্রমিকের স্রোত থাকতে পারে না। আজকে পশ্চিম বাংলায় থাকতে পারে না। আপনার ঘরের ছেলে, আপনার ঘরের ছেলে মেয়ে থাকতে পারে না। আজকে পরিযায়ী শ্রমিক হয়ে তাকে চলে যেতে হয়। বারে বারে আমরা বলেছি যে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করুন। দিদিভাই মেলা, দিদিভাই খেলা, একের পর এক, একের পর এক পুজো উদ্বোধনের জন্য দড়ি কেটেছেন, কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করেননি। আমাদের রাজ্যে একটা নতুন শিল্প হয়নি, আর সেই কারণের জন্য একের পর এক জায়গায় কর্মসংস্থান নেই। আর তার জন্যে আমরা দেখছি একদিকে বাল্য বিবাহ, অন্যদিকে নারী পাচার ক্রমাগত বেড়ে যাচ্ছে। আর তাই রাজ চক্রবর্তীদের বলতে হয়, পশ্চিমবঙ্গ থেকে শ্রমিক কোথায় কাজ করতে যাচ্ছেন? কেরালাতে কাজ করতে যাচ্ছেন। কেরালায় কাদের সরকার? কেরালায় অন্যতম আরেকটি বামফ্রন্টের সরকার। লজ্জা করে না মাননীয়া আপনাদের যে আপনারা কোনো ব্যবস্থা করতে পারেন না? আর মোদিজি, আপনি বলবেন বড় কথা, মোদি গ্যারান্টি, একদম মোদি গ্যারান্টি। अच्छे দিন, আরে अच्छे দিন আয়েগা কব আয়েগা। আপনি যান মুদির দোকানে লেখা থাকে দেখবেন, আজ নগদ কাল ধার। আপনি আজকে যাবেন, গিয়ে দেখবেন লেখা আছে আজ নগদ কাল ধার। আবার কাল গেলেন, দেখলেন লেখা আছে কি আজ নগদ কাল ধার, কারণ কালটা আজ হয়ে গেছে। আবার তারপরের দিন গেলেন, দেখলেন লেখা আছে আজ নগদ কাল ধার। ঠিক সেরকম আমাদের দেশে জনধন প্রকল্পের 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে, আচ্ছে দিন আয়েগা। বছরে 3 কোটি বেকারের চাকরি হয়ে যাবে, আচ্ছে দিন আয়েগা। আজও আচ্ছে দিন আয়েগা, কাল আচ্ছে দিন আয়েগা, পরশু আচ্ছে দিন আয়েগা। তাহলে কবে আচ্ছে দিন আসবে? আমাদের আচ্ছে দিন নাকি আদানি আর আম্বানি? আর আপনাদের আচ্ছে দিন? আপনার ইলেকটোরাল বন্ড সারা দেশের মানুষ দেখে নিয়েছে। আপনার থোতা মুখ, আপনি যে মুখে বলেন মোদিজির পরিবার, যে মুখে বলেন মোদি কি গ্যারান্টি, আমরা বলছি ইলেকটোরাল বন্ড কি গ্যারান্টি। আর ওই ইলেকটোরাল বন্ডের জন্যে কোটি কোটি টাকা চুরি করেছেন আপনারা, কোটি কোটি টাকা ঘুষ খেয়েছেন, চুরি বলবো না, ঘুষ খেয়েছেন, আর তার মধ্যে দিয়ে একের পর এক, একটার পর একটা জায়গায় কাউকে কাউকে বরাত দিয়েছেন, ইডি সিবিআই পাঠিয়েছেন। যেহেতু লড়াই হচ্ছে, যেহেতু গোটা দেশের মানুষ ইলেকটোরাল বন্ড নিয়ে প্রশ্ন করছেন, আর তাই জন্য আজকে আপের মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে গ্রেপ্তার করছেন, যারাই বিরোধিতা করছে তাদের গ্রেপ্তার করছেন, আর গরিব মানুষকে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে ভেঙে দিতে চান, যাতে আপনাদের বিরুদ্ধে কেউ ঐক্যবদ্ধ হতে না পারে, যাতে আপনাদের বিরুদ্ধে কেউ কথা বলতে না পারে। আর তার জন্য একের পর এক জায়গায় জাতের নামে, ভাতের নামে নয়, জাতের নামে, ধর্মের নামে বারে বারে কখনো সিএএ নাগরিকত্বের নামে আপনি বিভাজন করে দিতে চান। আরে কিসের সিএএ? নাগরিকত্ব আমাদের জন্মগত অধিকার। মাননীয় মোদিজি, আপনি আপনার কাগজ দেখাতে পারবেন, আপনি আপনার পূর্বপুরুষের কাগজ দেখাতে পারবেন। আধার কার্ড আছে আমার, ভোটার কার্ড আছে আমার, তার ভিত্তিতে আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে দেশের মানুষ। তাহলে যদি আজকে নতুন করে নাগরিকত্ব দিতে চান, তাহলে আপনিও আর প্রধানমন্ত্রী নয়, আপনিও আর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আপনার ওই সিএএ আমরা মানি না, কাগজ নেহি দিখাएंगे हम লোগ, কাগজ আমরা দেখাবো না, কারণ নাগরিকত্ব আমাদের জন্মগত অধিকার, আর আপনারা তাকে ভেঙে টুকরো টুকরো করে দিতে চাইছেন জাতের নামে, ধর্মের নামে। আমাদের সংবিধান, যে সংবিধান আমাদের শিখিয়েছে দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, যে ভারত আমাদের শিখিয়েছে আমরা সবাই একসাথে চলি, কে হিন্দু কে মুসলমান সে আমাদের কোনো আলাদা কিছু না। একইভাবে আমাদের দেশ আমরা দেখেছি, বারে বারে আমরা দেখেছি আমাদের বাঙালি বিয়েতে, হিন্দু বিয়েতে একসাথে বিলায়েত খাঁর সানাই বাজে। আমরা দেখেছি আমরা একসাথে সুন্দরবনের দক্ষিণ 24 পরগনার মানুষ আপনারা সুন্দরবনে যখন কেউ নৌকা চালায়, মাঝি বদর বদর হাঁক দিয়ে যখন নৌকা চালায়, যখন বন বিবির পুজো করে, তখন কে হিন্দু কে মুসলমান কেউ তা দেখে না। আমার পশ্চিম বাংলা, আমার বাংলায় সৈয়দ কাজী আলাউল রামায়ণ লিখেছেন। এই আমার ভারত, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।